হ্যালো ফ্রেন্ড গুড মর্নিং সোমা ইন্দ্র চ্যানেলে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এ দেখো আমি আর পারদ্বীপ বাড়িতে আছি দেখতে পাচ্ছ তোমরা জানো ডাকনা না দুজনেই বাড়িতে থাকি কারণ সোমা থাকে না বাড়িতে তা চলো ভিডিওটা শুরু করলাম তোমরা পুরো ভিডিওটা দেখবে কিছু কথাও তোমাদের মধ্যে শেয়ার করবো অবশ্যই বলবো তোমরা একটু পুরো ভিডিওটা দেখবে স্কিপ করবে না যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাস্টে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে আর পাশে থাকা বেলবটনটা ক্লিক করবে তা চলো এখন দেখো আমি বাড়তি বাইরে থেকে শনিবার ছিল স্কুলে গেছিলাম স্কুল থেকে ওকে নিয়ে এসেছি নিয়ে এসে একটুখানি জলমুড়ি খেলো এবার আমি ঠাকুর দিতে বসেছি তোমরা জানো আমাদের ঘরে গোপাল আছে জোড়া গোপাল কিন্তু পাশের এক জেটিমারও দোকানে গোপাল এখন আমাদের বাড়িতে আছে ওনাদের একজন মারা যায় অসুস্থ পড়ে গেছে তাই জন্য সেই গোপালগুলো আমাদের কাছে রয়েছে তা দেখাচ্ছি তোমাদের পুরোটাই দেখবে দেখো বন্ধুরা চারখানা গোপালকে আমি বসিয়ে রেখেছি দেখতে পাচ্ছি এখানে এই একজন এ দেখো সেখানে তিনজন চারজন এই বড়ো গোপাল দুটো আমাদের আর এই সামনে দুটো গোপাল ঘুরতে এসছে আমাদের বাড়িতে অতিথি গোপাল তা চলো গোপালকে এখন স্নান করাবো স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে ভোগ দেবো সব ঠাকুরকে ভোগ দেবো সাথে আর সারাদিন কি করব সেটাও তোমাদের মধ্যে শেয়ার করছি কন্টিনিউ থাকো বন্ধুরা তো দেখো বন্ধুরা আমরা গোপালকে ভোগ দিয়ে দিয়েছি দেখো চারজন গোপালকে স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে বসিয়েছি দেখো এ দেখো জল বিস্কুট দিয়েছি ভোগে দেখতে পাচ্ছ তোমরা এদিকে সব ঠাকুরকেই ভোগ দিয়ে দিয়েছি এবার পারদীপকে একটুখানি খাবার করে দেবো ভাত করে আছে ঘরে আলু ভেজে দেবো আলু ভাজা দিয়ে ঠান্ডা ভাত দিয়ে খেয়ে নেবে গরম আলু ভাজা দিয়ে ঠান্ডা ভাত আছে ঘরে ঠান্ডা ভাত দিয়ে খাবে ওকে আলু ভাজা ভাত করে দেবো তারপর স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো কারণ ভোরবেলা ওঠে তোমরা জানো স্কুলে যায় এ দেখো এখন ছোলা বাদাম খাচ্ছে একটুখানি ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম দেখো শুয়ে শুয়ে ছোলা বাদাম খাচ্ছে হাতে চামচ দেখতে পাচ্ছ তা চলো বন্ধুরা তোমরা কন্টিনিউ থাকো পুরো ভিডিওটা দেখবে স্কিপ করবে না তো দেখো বন্ধুরা তোমাদের বললাম না যে আলু ভাজা দিয়ে ভাত আছে কিছু ঠান্ডা ভাত আছে ওই ভাত দিয়ে খাবে তাই জন্য ওকে একটুখানি আলু ভেজিয়ে দিচ্ছি দেখো দেখো বন্ধুরা শুধু আলু ভাজা করবো আর গরম সকালের কালকের ভাত আছে কিছুটা ওই ভাত দিয়ে ওকে আমি দেবো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে স্নান করে দেবো আর দেখো এখানে কিছুটা আলু কেটে রেখেছি আমি এগুলো দুপুরে সিদ্ধ করবো একটুখানি ডাল করবো আলু সিদ্ধ ডাল দিয়ে দুপুরে খেয়ে নেবো আমরা দুজনে আর দুজনে কোনো মতে চালাই বন্ধুরা দেখুন আমাদের রান্নাঘর নিয়ে আমরা বারান্দায় রান্না করি দেখো বারান্দা দেখেছো দেখো লং বারান্দা বারান্দার মধ্যে রান্না করি দেখো ঠিক আছে বন্ধুরা চলো তোমরা কন্টিনিউ থাকো ভিডিওটায় ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও পারদিকে খেতে দিই দি দেখো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে দুপুরবেলা আজকে সেরকম কিছু রান্না করে নিয়ে একটু ডাল করেছিলাম আর আলু সিদ্ধ ভাত করেছিলাম ওই খেয়েছি এখন সন্ধ্যাবেলা দেখো আমি গোপালকে ভোগ দিয়ে দিয়েছি সুন্দর ভোগ দেখতে পাচ্ছ দেখো দেখাচ্ছি তোমাদেরকে এ দেখো গোপালকে সুন্দর ভোগ দিয়ে দিয়েছি সাথে ঠাকুরকেও সুন্দর ভোগ দিয়ে দিয়েছি আর পারদ্বীপ গেছে নাচের ক্লাসে নাচের ক্লাস থেকে আসলে পরে ও ডান্স শেখে ভরতনাট্যম শেখে ওখান থেকে আসলে পরেও আবার যাবে পড়তে সাতটা দশে চলে না আজের থেকে আবার সাড়ে সাতটার সময় পড়তে যাবে তো চলো বন্ধুরা তোমরা কন্টিনিউ থাকো ভিডিওটায় ফিরে আসছি রাত্রিবেলা বন্ধুরা দেখো আমরা মর্নিং মর্নিং আজকে স্কুলে যাচ্ছি কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি কোনো কারো বসন্ত কারণবশত তা দেখো আমি তো বুঝতে পারছো একটা ছেলে নিয়ে একা চালাতে হয় পুরো ব্যাপারটা তোমরা পুরোটাই ভিডিওটা দেখলে তোমাদের বললামও তা দেখো ভিডিওটা বড় না আজকে সকাল সকাল ভিডিওটা এখানেই শেষ করলাম আবার আসছি পরবর্তী কিছুক্ষণ পরে আবার আবারটা আবার একটা নতুন ভিডিও নিয়ে তা চলো টাটা